নর্মদে হর। 15-20 মিনিট হয়ে গেল বাস স্ট্যান্ড থেকে এগিয়ে চলেছি শূলপাণীর দিকে যে রাস্তা, সেই রাস্তায় যাওয়ার পথে দলে দলে সাধু সন্ন্যাসীরা সব আছে। আমি একটু ধীরে ধীরে হাঁটছি। রাস্তায় এক মা তার একটি বুড়ো বড় ভ্যান সাজিয়ে নিয়ে আছেন, তিনি সবাইকে পেঁপে এবং ইত্যাদি ফল বিতরণ করছেন। আমি ভারী পেঁপে না নিয়ে তার কাছ থেকে 5টি কুল নিলাম, বড় বড় কুল, মিষ্টি কুল। আর সাথে দোকান থেকে একটা কচুরি কিনেছি, সেটি সাথে রাখা আছে। নর্মদে হর। তো সকালে তো খাদ্যর প্রয়োজন পথে, দুর্গম পথে, তো তাদের এই সহযোগিতা। আমি ধীরে ধীরে যাব, খুব জোরে এগুবো না, শরীর বুঝে বিশ্রাম নিতে নিতেই যাব। বুঝতে পেরেছি একটা জিনিস, দুর্গম পথে সবথেকে দরকার ধৈর্য এবং শরীরকে বিশ্রাম দিয়ে চলা, এই দুটো জিনিস। তো এই সাথে সাধুরা চলেছেন, আমার সাথেও অনেক সহযাত্রী আছে। নর্মদে হর। তো বেশ খানিকটা যাওয়ার পরে একটা দু রাস্তা আসবে। দু রাস্তা থেকে রাস্তাটি, এই রাস্তাটি ভেঙে দুদিকে যাবে। একটি হলো সমতল সড়ক পথ, অন্যটি হলো কঠিন জঙ্গল পথ। জঙ্গল পথ ধরেই যাব, সেইটাই ইচ্ছা। সকলে যেতে যেতে আমাদের শুভেচ্ছা জানাচ্ছে, নর্মদে হর। তো তাদের এই শুভেচ্ছাটুকু পাথেয় করে আজকের শূলপাণীশ্বর দর্শনে যাচ্ছে। শূলপাণীশ্বর সম্বন্ধে যতটুকু জানি, চলতে চলতে কখনো জানাবো। আপাতত এগিয়ে যাই। আমাদের সামনে যে সাধুরা যাচ্ছে, নর্মদে হর, তাদের রাস্তা অনুসরণ করে এগিয়ে যাই। তাও মাঝে মাঝে জিজ্ঞাসা করে নিচ্ছি কোন দিকে যেতে হবে। তো এটা আমার একটা জীবনের অন্যতম দিন বলা যায়।
কারণ শূলপাণীশ্বরের সেই মহা কীর্তি, তার সেই জ্যোতি, তো সেসবের কাহিনী তো শুনেছি, তো এখন স্বপ্নের মতো মনে হয়। তো সেই পরম রহস্যময় পুরুষের স্থানে যাচ্ছি, সেই দুর্গম রাস্তায়, দুর্গম স্থানে, নর্মদেহার। আজ সকালে 18 তারিখ, শহরের গোলকধাঁধা, শহরের রাস্তাটা একটু ঘোরালো, মানে দিক বুঝতে অসুবিধা হয়। সেখান থেকে নির্জন পথের দিকে পা বাড়িয়েছি। সামনে দলে দলে তীর্থযাত্রী চলেছেন মা নর্মদা মায়ের পরিক্রমায়। তারা ধীরে ধীরে আমার থেকে এগিয়ে যাচ্ছেন সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে। তো আজকে আমার মনে আর অন্য কোনো রকম অনুভূতি নেই, মনে হচ্ছে পরম কারণিক শিবশঙ্কর সব তারই স্বরূপ সব চলেছে এই রাস্তা বেয়ে, তারই পথে, তারই মত নিয়ে। আমার আর কোনো সুখ দুঃখ বা ইত্যাদির অনুভূতি নেই, যেন চলছি সে তাদেরই একজন হয়ে, আমার কোনো আলাদা অস্তিত্ব নেই। আমি সেই পরম কারণিক শিব ঠাকুরের যেন একটা ক্ষুদ্র অংশ মাত্র। সেই বোধ, সেই ভাব নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। তো এ একটা অন্যরকম অনুভূতি, এ অনুভূতি বুঝাতে পারা মুশকিল। তা অন্তরটা ভরে আছে সেই অনুভূতিতে, বিশ্বাত্মার সঙ্গে যেন একাত্ম হয়ে গেছে। আর পথ চলতি মানুষ সকলেই নমো নারায়ণ নারায়ণায় বলে বিভিন্ন রকম পরিষেবা দিচ্ছেন। এখানে যেমন শীতের মাঝখানে একজন একটু আগুন জ্বেলেছেন, সে আগুনে তারা সেই সুন্দর উত্তাপের স্পর্শ নিচ্ছে। নানাভাবেই তাদের সহযোগিতা করছে সেই মানুষ। তো এই মানুষের মধ্যে যে একাত্ম হয়ে যাওয়া, মিশে যাওয়া, নিজের অহংবোধ থেকে ঊর্ধ্বে উঠে চলা, সবার সঙ্গে মিশে চলা, এই অনুভূতিটা ঘর না ছাড়লে কিছুতেই বোঝা যেত না, বুঝতে পারতাম না আমি।
অনেকে অনেক উপদেশ দিচ্ছে যে তুমি বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিস ঈশ্বর। আর ঈশ্বর তো আমার মধ্যেই আছে, আমার মধ্যেই আমার এই দেহরূপ যে অংশটা, তার মধ্যেই তো তার বাস। কিন্তু তার অনুভূতিটা শুধু কথার কথা না, তার অনুভূতি লাভ করতে গেলে রাস্তায় নামার দরকার আছে। তা নইলে এমনি এমনি বিশ্বরূপে সেই আত্মদর্শন হয় না। এই অনুভূতিটা হয়তো আমার গুরু কৃপা, গুরু মন্ত্র আমাকে এই পথে ঠেলে দিয়েছে এবং আমি সেই পরমানন্দ লাভ করছি। আমি তোমার যাত্রী দলের রব পিছে, স্থান দিও হে আমায়, স্থান দিও হে আমায় তুমি সবার নিচে। সবার শেষে যা বাকি রয় তাই লব, সবার শেষে যা বাকি রয় তাই লব। তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব ওই আসন তলে, মাটির পরে লুটিয়ে রব ওই আসন তলে। নর্মদে হার। সকাল থেকে 8 কিলোমিটার রাস্তা চলা হয়ে গেছে, একালে একালেই চলছি। তো বড়বানি থেকে দুটো রাস্তা গেছে, একটা রাস্তা বাঁ দিকে, সেটা বাবনগজা হয়ে গেছে, আর ডান দিকে এই রাস্তাটা, যে রাস্তাটা দিয়ে আমি চলছি, এটা হলো শূলপাণীর ঝাড়ির ভিতরের রাস্তা। তো এক সময় এসব জায়গা ছিল গভীর জঙ্গল, একদম জনবসতিহীন, একটা দুটো আদিবাসী গ্রাম ছিল, আদিবাসী পাড়া ছিল। তো প্রাচীন স্মৃতি বলতে আছে এই টুকরো টুকরো পাহাড়গুলো। তো এই পাহাড়গুলো কেটে কেটে এখন বসতি স্থাপন হচ্ছে। ভূমি কিন্তু উঁচু নিচু, রাস্তায় চড়াই উতরাই আছে। আর ওই যে দূরে যে পাহাড় দেখা যাচ্ছে, ওর কাছ দিয়েছিল প্রাচীন যাত্রাপথ, শূলপাণি ঝাড়ির যাত্রাপথ। তো অদূরে ইন্দিরা সাগর ড্যাম আছে। তো সেই ইন্দিরা সাগরের কারণে জল অনেক জায়গায় ভিতরে চলে আসছে। নালা আছে অনেকগুলো ছোট ছোট, সেই নালাগুলো পার করার উপায় নেই, যার জন্যে ওই দূরের যে মেঠো রাস্তাটা, ওখান থেকে যাওয়ার আর বিশেষ উপায় নেই। যেতে পারা যায়, তবে খুব কষ্টকর। আর গ্রামটাও নদীর তীর থেকে এদিকটায় উঠে এসছে, পাকা রাস্তা পেয়েছে, যাতায়াতের সুবিধা, এই জন্যে সকলে এখন এই দিকটা চলে এসছে। এখান থেকে বিজাসেন তীর্থ আনুমানিক 12-13 কিলোমিটার হবে। তো আজকের তো বিজাসেন পৌঁছে যাব এটাই আনুমানিক, তো বলা যাচ্ছে না। মানুষের অর্থনৈতিক অবস্থা বদলানো দরকার, পাকা রাস্তা তার জন্য উপযোগী। আর পাকা রাস্তা যখন তৈরি হয়, পুরানো মেঠো পথ সেটা চলে যায় বিস্মৃতির অন্তরালে, সেটা এখন পরিত্যক্ত রাস্তা দূরে। তবে শুনছি ওখানে যে নালাগুলো আছে, সেই নালাগুলোর উপরে নর্মদে হার আবার নতুন করে ছোট ছোট সেতু তৈরি হবে এবং পরিক্রমাকারীরা তার পুরানো দিনের কিছুটা হয়তো ফিরে পেতে পারে। এখানকার ভূপ্রকৃতি অনেকটা শুকনো, আর দূরে দূরে সব উঁচু উঁচু পাহাড়, টিলা, এলোমেলো উঁচু নিচু ক্ষেত্র। আর পাহাড়গুলোর কূলে কূলে যে সমস্ত জায়গা সমতল আছে, সে জায়গাটা সব ফসলে ভরপুর। কোথাও গম, কোথাও ভুট্টা, কোথাও ডাল, কোথাও ছোলা, এইরকম। তো পুরানো দিন, পুরানো স্মৃতি, সে আর কিছু নেই। এখনকার মাঝবয়সীরা তারাও ঠিক বলতে পারে না যে আগেকার দিনে কি ছিল বা কেমন ছিল। নর্মদে হার। তো যাই, এগিয়ে যাই, সবটা দেখতে দেখতে অনুভব করতে করতে যাই। মায়ের প্রত্যক্ষ দেখা না হলেও মা তো সাথেই আছে এখানে। তো সেই দূরে দূরে এগিয়ে বাঁ দিকে যেটা দেখা যাচ্ছে এগুলো সবই সাতপুরা পাহাড় শ্রেণীর অংশ। আর বিন্ধ্য পর্বত তো উত্তর দিকে আছে, নদীর উত্তর তীরে। তো সে এক মাস বাদে না হয় দেখা যাবে। এখন এগিয়ে চাই। এটাই এখন শূলপাণীর ঝাড়ি, তবে প্রকৃত পাহাড় পথ আসবে দুদিন পরে। নর্মদে হার। তো আজকে সকাল থেকে শিব মন্দির থেকে বেরিয়ে 9 কিলোমিটার চলে এসেছি। 9 কিলোমিটার এসে এখানে গায়ত্রী মাতা মন্দির। তো এই গায়ত্রী মাতা মন্দিরে এখানে আমার খুব ঘুম পেয়ে গেল, তো এখানে অনেকক্ষণ ঘুমিয়ে নিলাম। একদম খোলামেলা আশ্রমের পরিবেশ। তো এই মা আছেন, ইনি আজকে আমাদের দুপুরের জন্য ভোজন প্রসাদী বানাচ্ছেন। একদম খোলামেলা এই ঘর, থাকার ঘর। এখানটা পরিক্রমাবাসীরা বিশ্রাম নেয়। তো এখানেই আমি 2 ঘন্টা ঘুমিয়ে নিয়েছি, তাতেও যেন ক্লান্তি কাটছে না, মনে হচ্ছে আরও ঘুমাই। জায়গাটা শান্তিরই জায়গা, ঘুমানোরই জায়গা, বিশ্রামের জায়গা। তো সেই ভাবটা সাথে নিয়েই আছি। জামা কাপড় শুকিয়ে নিয়েছি, ভিজে কাপড়। দুটি বড় বড় কুল গাছ আছে, টুকটুক করে এই কুল পড়ছে, কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। আর দুপুরে এখানে মা এখানে খিচুড়ি বানাবেন, তার জন্য ওই খিচুড়ি চাপিয়েছেন। তো এখান থেকে খাওয়া দাওয়া করে দুটোর পরে রওনা হব। নর্মদে হর, नर्मदे हर। माई, तो ये मंदिर से हम विदा लेते हैं आज।
हाँ, नर्मदे हर बाबा, जाओ अपने।
नर्मदे हर। हाँ जी, शुभकामनाएं दीजिए।
हाँ, अच्छी परिक्रमा तुम्हारी सफल हुई है बाबा।
हाँ जी माँ, নর্মদে হর।
नर्मदे हर।
তো এই দুপুরে গায়ত্রী মাতার মন্দিরে খিচুড়ি প্রসাদ নিয়ে এখান থেকে খুব খুশি মনে এগিয়ে চলেছি। এখন 2:30 বেজে গেছে, পথে নামলাম। তো যে কোনো জায়গায় যে জায়গাটা ভালো লাগে সেখানে একটা তৈরি হয়ে যায় একটা আত্মীয়তা, বন্ধন সূত্র। তো সেই সুতো ছিঁড়েই এগিয়ে যেতে হয়, কিছু করার নেই। তো যাওয়ার আগে এখানে দুটো খুব সুন্দর মিষ্টি কুল গাছ আছে, টুপ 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 করে সারাদিন পাকা কুল পড়ছে, খুবই সুস্বাদু। তো বেশ কিছু কুড়িয়ে নিয়ে ব্যাগে রেখেছি। আর একটি পেয়ারা গাছ ছিল, এদের ভাষায় জাম। তো সেই পেয়ারা গাছে একটি টুকটুকে সুন্দর পাকা পেয়ারা ছিল, ও পেড়ে ও মাকে দিলাম। তো তিনিও খুব খুশি হলেন। তো স্থানটি এতই আমার ভালো লেগেছে, কোনো কোনো জায়গা অকারণেই ভালো লাগে। তো ওই একা মাই সব কিছু দেখাশুনো করছেন এখানে, রান্না বান্না থেকে শুরু করে কাজকর্ম সমস্ত কিছু। তো এই বন্ধনের টানটুকু ছিঁড়ে বেরিয়ে পড়লাম মায়ের পথে। নর্মদে হর। তো পিছনের এই গায়ত্রী মাতা মন্দিরে আরও একটা জিনিস রীতি দেখলাম। সেই রীতিটা হলো প্রসাদ বিতরণের সময়, মানে প্রসাদ গ্রহণের আগে দুপুরে উনি তিনবার গায়ত্রী মন্ত্র পাঠ করালেন। ওং ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। তা মন্ত্রটি আমি জানি, কিন্তু এই মন্ত্র পাঠ করারও একটা নির্দিষ্ট নিয়ম আছে। তো নির্দিষ্ট ছন্দে এটা উচ্চারণ করতে হয়, সে ছন্দটিও গায়ত্রী ছন্দ। তো এই গায়ত্রী মন্ত্রের দ্রষ্টা ঋষি ছিলেন বিশ্বামিত্র মুনি। তো এটাকে অনেকে, যেহেতু মন্ত্রটি বিশেষ করে পাঠ করা হয় সকালবেলা, যখন আলো আঁধারি ভেদ করে সূর্যদেবের উদয় হয়, সেই সময়টাকে বলা হয় সবিতার সময়। তো যাই হোক, সেই জন্য অনেকে এটাকে বলে সাবিত্রী মন্ত্র, কিন্তু সাবিত্রী গায়ত্রী একই, এর কোনো তফাৎ নেই। সেই সূর্যদেব ভর্গদেবের স্তব। তো রীতিটিও খুব সুন্দর। গায়ত্রী মাতা, হ্যাঁ, বেদ মাতা গায়ত্রী, হ্যাঁ, তার মন্ত্র পাঠ করে দুপুরের প্রসাদ গ্রহণ করলাম গায়ত্রী মাতার মন্দিরে।
তা এটা একটা খুব আমার কাছে নতুন বিষয় এবং খুবই আনন্দের বিষয়। তো এখন দুপুরে পাকা রাস্তা দিয়ে যাচ্ছি শূলপাণীর ঝাড়ির মধ্যে দিয়ে, ঝাড়ি নেই আর শিব ঠাকুরের ত্রিশূলও নেই, তবে দুই দিকেই দেখা যাচ্ছে ত্রিশূলের মতো উঁচু উঁচু হয়ে আছে পর্বতশ্রেণী। এবড়ো খেবড়ো সব ঢিপির আকারে রয়ে গেছে, কোথাও অনেক উঁচু, কোথাও অনেক নিচু। তো বাঁদিকে সাতপুরা পর্বতশ্রেণীর যে চূড়াগুলো দেখা যাচ্ছে সেগুলো এক একটা অনেক উঁচু, আর ডান দিকে সব ছোট ছোট টিলা আছে, উঁচু নিচু ভূমি। রাস্তাটাও কিন্তু ঢেউ খেলানো, মানে কখনো চড়াই কখনো উতরাই। এখানকার জলবায়ু অনেকটাই রুক্ষ, জলের অভাব, কিন্তু ধীরে ধীরে যত এগোবো তত শুরু হবে। তো এখন হচ্ছে নর্মদা মায়ের বাঁধ তৈরি হওয়ার ফলে যে জল আসছে সেই সাপ্লাইয়ের জলেই সব চাষবাস হচ্ছে। আজকের সূর্যদেবের উত্তাপ কম চলছি, দুপুর এখন 2:30 2:45 হতে গেল, এখনও কিন্তু প্রখর তাপ বলতে সেটা নাই, মানে রাস্তা চলছি আরামেই চলছি। তো 8 কিলোমিটার দূরত্বে আছে ভবতী গ্রাম, ভবতী। তো তারপরে আছে বিজাসেন, সেটা আরও 3 কিলোমিটার। তো দেখছি কত দূর অবধি যাওয়া যায়। এই দুটো জায়গার যে কোনো একটাতে যেখানে মনে হবে যে আর যাওয়া উচিত নয় সেখানেই থেমে যাব। নর্মদে হর, নর্মদে হর। এখন এসছি একটি অতি সুন্দর জায়গাতে। এর জায়গাটা হলো ভৌতি গ্রাম থেকে 3-3.5 কিলোমিটার আগে। এখানে একটি নদী, নদীটি পাহাড় ঘেরা, চারিদিকেই পাহাড়। এটা হচ্ছে বাঁ দিক, তার মানে দক্ষিণ দিক। তো নদীটি ঘুরে ঘুরেই গেছে পাহাড়ের কুলকুল দিয়ে। আর সেতুর এদিকটা হচ্ছে উত্তর দিক। দূরে আছে ইন্দিরা সাগর জলাধার। তাই ইন্দিরা সাগর জলাধারের বাঁধের কারণে নদীটি এত জলে পরিপূর্ণ এবং স্বচ্ছ জলে পরিপূর্ণ। আর নদীর তীরে নানা জীবজন্তুর পায়ের চিহ্ন, তো সবই বিভিন্ন প্রাণীর, হ্যাঁ, মানুষের তো একদমই নয়। দেখতে পাচ্ছি।
অতি সুন্দর জায়গা। আর দূরে দূরে খুবই উঁচু উঁচু পাহাড় দেখছি। কাছের এগুলো তো ছোট ছোট টিলা, কিন্তু দূরে যে পাহাড়গুলো আছে চারিদিকে পাহাড় ঘেরা। এই জায়গাটার নাম সম্ভবত গই নদী। তো সুন্দর সেই স্থানটি। উপরের এই সেতুটি বেশ মজবুত, অনেকখানি দীর্ঘ। তো এই সেতু পেরিয়ে চলে যাচ্ছি। সামনের দিকটাতে রোদ্দুর, যার জন্যে ছবি তুলতে একটু অসুবিধা হচ্ছে। ক্যামেরাটা উল্টো দিক থেকে ছবিটা দেখাই। তো এই জায়গাটা অনেকটা সুন্দর, স্বচ্ছ, মিষ্টি জলের একটা ধারণ ক্ষেত্র হয়ে আছে। আর যেহেতু অনেকটা জল, এই উপরেই একটা হালকা কুয়াশার স্তর এই দুপুরবেলাতেও আছে। একদম মিষ্টি একটা ঠান্ডা হাওয়া, হিমেল হাওয়া, মনে হচ্ছে যেন শরীরটা জুড়িয়ে গেল। ये नदी का नाम क्या है जी?
ये
ये नदी का नाम क्या है?
नर्मदा।
नर्मदा तो है, लेकिन ये जो नदी का स्थानीय कोई नाम है ना?
ये गोई नदी।
गई नदी, हाँ गई नदी। তো এই নদী হলো গই নদী। এই নর্মদা মায়েরই জলের ধারা এতে পরিপূর্ণ হয়ে আছে। সুতরাং সেই মায়ের উদ্দেশ্যে প্রণাম করেই নদীটি পার হচ্ছি। খুব সুন্দর, প্রাণটা জুড়িয়ে গেল। নর্মদে হার ভৌতিক গ্রাম আমার আজকের রাতের আশ্রয়স্থল। তো আস্তে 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 এক অদ্ভুত পরিবেশে, মানে আজকে সকাল থেকে ক্রমশ যে ভূপ্রকৃতি পাল্টাচ্ছে, পরিবেশ পাল্টাচ্ছে, আস্তে আস্তে শহর থেকে গ্রাম, গ্রাম থেকে ঝাড়িপথ, ঝাড়িপথ থেকে পাহাড়, ক্রমশ যে এগিয়ে চলছি, এই তার নমুনা। এখন পাহাড়ের ঘাঁটি পথ দিয়ে চলছি। পাহাড়ের উপরে মারাত্মক সব ঝাড়ি, খুব ঘন নয় এই জায়গাটা, যত দূরে যাব তত আরও ঘন হবে। আর মাঝে মাঝে কৃষিক্ষেত আছে, বুক চিরে চলেছে এই রাস্তাটা সরকার থেকে করে দেওয়া। তো অদ্ভুত ভূপ্রকৃতি।
মনে হচ্ছে যেন এক জায়গায় বসে থাকি, একটা অদ্ভুত সুন্দর প্রকৃতির মধ্যে আছি। কিন্তু থেমে থাকলে তো হবে না, চারিদিকে ঝাড়ি পথ ভারী আকর্ষণীয়। তো শুধু দেখুন চারিদিকটা একবার, কি সুন্দর। গাছের ফাঁক দিয়ে দিয়ে অনুচ্চ সব ছোট ছোট টিলা বা পাহাড়, আর সব গাছগুলো সব কাঁটা গাছ, বিভিন্ন জাতীয় কাঁটা গাছ, সবটা বাবলা নয়। যেমন এই গাছগুলো কাঁটা গাছ কিন্তু বাবলা নয়, অন্য কোনো অজানা গাছ। সব গাছ আগে জীবনে কখনো দেখিনি। তো শূলপাণীর ঝাড়ি বলে এককালে কত মারাত্মক ছিল তাই ভাবি। তার নমুনা যা দেখতে পাচ্ছি, তো পাহাড় কেটে পাহাড়ের বুক চিরে এইসব রাস্তাগুলো বানানো হয়েছে। তো সন্ধ্যার আগে, সন্ধ্যা হতে যাচ্ছে, আর মাত্র 1 কিলোমিটার বা তারও কম দূরত্বে আমার গন্তব্যস্থল ভৌতি, ভবতী, ভৌতি। को छुड़ा देता हूँ।
हाँ।
आहा, ए बाप रे बाप, ये तो बांध के रखे हैं।
हाँ।
लेकिन कैसे खुले?
पता नहीं, वो लड़के बांध गए।
हाँ, कैसे बांध दिया? तुम सो गए थे क्या?
हाँ हाँ, धकेल के बांध गए।
हैं? बांध गए?
हाँ।
लेकिन कैसे खुले? इसको तो निकलना आसान नहीं है। ठीक है, तोड़ देता। ओहो, नहीं हो पाता।
हो गया, हो गया, हो गया।
ठीक है, ठीक है, ठीक है, छोड़ दो। हम तोड़ दिया, तुमको जेल खाना से मुक्ति दिलवा दिया।
हाँ।
ठीक है, आ जाओ। नर्मदे माई का छवि लेते हूँ। जय मारे बा, जय मारे बा, जय मारे बा। ठीक है, बंद कर दो। आहा आहा आहा, देखो देखो देखो।
हाँ, और वही फेंक दो, वही फेंक दो, वही फेंक दो। हो गया, हो गया। हाँ, बस आ जाओ, आ जाओ। बहुत अच्छा काम किया आप। हाँ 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 हाँ, बहुत अच्छा काम किया। हाँ, चलो चलो माई। हाँ, ঠিক আছে, ঠিক আছে, যাও যাও যাও।